আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলী টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ছাদ বাগান করতে আগ্রহী বা ছাদ বাগান করেন তাদের জন্য এই ভিডিওটি দেখুন। আমি একটা চেষ্টা করেছিলাম যে ছাদে শশার গাছ হয় কি না। যাই হোক, আমি ক্যারেটে কয়েকটি শশার গাছ লাগিয়েছি, তো আল্লাহর রহমতে শসা ধরেছে। দেখতে পাচ্ছেন কত অসংখ্য ফুল ফুটেছে আর মাশাআল্লাহ অনেকগুলো শশাও ধরেছে। এবং এই ক্যারেটে আমি মাটি দিয়েছিলাম, দোআঁশ মাটি, এবং সাথে কিছু জৈব সার মিক্স করেছিলাম। খুব একটা বেশি কিছু দিইনি। আর দেখুন গাছের যে লুকটা একেবারে খুব সুন্দর। এখানে এই ক্যারেটটা দেখছেন, এই ছোট ক্যারেটটা তো আবার এখানেও কিছু ছোট ছোট গাছ রয়েছে। এই গাছটা।